প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। কোনো প্রকার ডিম, বাটার এবং ওভেন ছাড়া সুজি দিয়ে কেক। এই কেকটা তৈরি করা যেমন সহজ, খেতেও খুবই সুস্বাদু, যে কেউ বানিয়ে নিতে পারবেন। পুরো রেসিপিটি ফলো করতে হবে এবং প্রত্যেকটি উপকরণগুলো একদম সঠিক পরিমাণে নিতে হবে, তাহলেই বাড়িতেই এরকম অপূর্ব স্বাদের এই সুজির কেক বানাতে পারবেন। বরাবরের মতনই ছোট্ট একটা অনুরোধ, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেই। ডিম ছাড়া সুজির কেক তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ কাঁচা সুজি। এবার আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি চিনি। এবারে নিয়েছি দর্শক নর্মাল এক কাপ পরিমাণ দুধ। কোনো ধরনের গরম বা ফ্রিজের ঠান্ডা দুধ নেওয়া যাবে না। অর্ধেক পরিমাণটা নিয়ে নিলাম, পরে আমি আবারও অ্যাড করব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে খুব পাতলা বলে মনে হতে পারে, তবে যেহেতু সুজি রয়েছে তাই সুজি কিন্তু দুধ টেনে নেবে। এখন দেখো ব্যাটারটা পাতলা রয়েছে, তো আমি আরও রেস্টে রাখলেই কিন্তু এটা একদমই ঠিক হবে। তো এবার এখন ব্যাটারটা কিন্তু দশ মিনিট রেস্টে রাখার পর ব্যাটারটা দেখিয়ে দিব কীরকম রয়েছে। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমরা কেকের শুকনো উপকরণগুলি মিশিয়ে নিব। তার জন্য হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আরও দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ বেকিং সোডা, তারপরে দিব স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো চেলে নিয়ে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশাতে মিশাতে এখানে আমি দেখলাম ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই বাকি লিকুইড দুধটুকু দিয়ে দিলাম। দিয়ে আবারও মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের কেকের মিশ্রণটুকু এখন তৈরি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। এবার কেক মোল্ডে ব্যাটারটুকু ঢেলে নিব। তার জন্য এখানে ছয় ইঞ্চি সাইজের কেক মোল্ড নিয়েছি। একটু তেল দিয়ে একটা কাগজ বিছিয়ে নিব, তারপর কেক মোল্ডে ব্যাটারটুকু ঢেলে নিব।
তো এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, তবে আমি এখন দিব না, কেক বেক করার দশ মিনিট পর দিব। এবার কেক মোল্ডটা ট্যাপ করে নিব যাতে করে বাতাস বের হয়ে যায়। কেকটি বেক করার জন্য আমি নর্মাল সিলভার হাঁড়ি নিয়েছি, তার মধ্যে রয়েছে স্ট্যান্ড। তোমরা চাইলে এর ভিতরে লবণ বা বালি ব্যবহার করতে পারো। তো পাঁচ মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। গরম হয়ে যাবার পর কেক মোলটি বসিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম। লো ফ্লেমে একদম বেক করব দশ মিনিট। ঠিক দশ মিনিট বেক করার পর ফিরে এলাম। দেখো কেকটি অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। এবার আমি পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিব। প্রথমে যদি দিতাম তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসগুলো কেকটি তলে চলে যেত, তাই এখানে দশ মিনিট পর আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়েছি। এখানে আমি কাজু বাদাম, কিশমিশ, টুটি ফুটি, আমন্ড বাদাম দিয়েছি। তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই দিবে। এবার ঢাকনা দিয়ে বেক করব পুরো চল্লিশ মিনিট। ঠিক চল্লিশ মিনিট পর ফিরে এলাম। তাহলে প্রথমে কিন্তু দশ মিনিট এবং পরে চল্লিশ মিনিট, ঠিক পঞ্চাশ মিনিট পর আমি দেখাচ্ছি। একটা টুথপিক দিয়ে দেখে নিব ক্লিন বের হয়েছে, তার মানে কেকটি খুব ভালোভাবে বেক হয়েছে। কেকের উপরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং উপরে ক্র্যাক দাগ পড়েছে। এবার খুবই সাবধানতার সাথে কেকটি পাতিল থেকে বের করে নেব। এবার পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কখনোই কিন্তু গরম কেক মোল্ড আউট করতে যাবে না, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাবার পর কেটে দেখিয়ে দিচ্ছি। এবার ছুরির সাহায্যে কেকটি মোল্ড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার পিছনে যে পেপারটি লাগিয়েছিলাম সেটাকে খুলে নিব। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু কেকের একটা কালার চলে এসেছে। বাড়িতে গ্যাসের চুলায় শুধুমাত্র ডিম, বাটার, ওভেন ছাড়া কত সুন্দর কেক বানানো যায়। একদম কেনা কেকের থেকে সুন্দর হয়েছে কিন্তু। কেউ বিশ্বাসই করবে না গ্যাসের চুলায় কেক এত সুন্দর হয়। কতটা সুন্দর ফুলেছে দেখো। এবার কেটে শেয়ার করছি কতটা সুন্দর সফট হয়েছে, কোনো অংশই কিন্তু পুড়ে যায়নি। যারা কেকের ডিমের ফ্লেভার পছন্দ করো না তারা চাইলে অল্প সময় এইভাবে চুলাতে কেক বানিয়ে নিতে পারো। আশা করি আজকের রেসিপি কিছুটা হলেও উপকৃত আসবে। তাহলে রেসিপিটি পুরো ফলো করে তোমরাও এভাবে ডিম ছাড়া সুজির কেক তৈরি করে নিতে পারো। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিতে পারো তোমার বন্ধুদের সাথে। আর বরাবরের মতনই ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।